আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা দেখলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি বা ভাস্কর্য ভাঙা হচ্ছে। ওনার ধানমন্ডি বত্রিশ নম্বরে ওনার স্মৃতি বিজড়িত বাড়ি, সেখানে এক দফা দুই দফা হামলা হয়েছে। খুব সম্প্রতি এক একটি টেলিভিশন টক শোতে আমরা দেখলাম একজন বললেন যে বঙ্গবন্ধু বিশ্বাসঘাতক ছিলেন। এই যে বঙ্গবন্ধুর ব্যাপারে এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
আমি কিভাবে দেখব? বাংলাদেশে তো এখন আসলে আমি তো আগেই বলেছি, আমাদেরকে আসলে একটা অবিতর্কিত, হ্যাঁ, আনডিসপিউটেড ইতিহাস আজ পর্যন্ত পড়ানো হয়নি। দেখেন, আমরা একটা শব্দ অনেক আগে থেকে জানি যে প্যারাডক্স। প্যারাডক্স কথার অর্থ হচ্ছে আসলে দুই দিকে দুই ধরনের বক্তব্য থাকলেও একটা সত্য বেরিয়ে আসে, ঠিক আছে? সেটাও নাই, কোনো প্যারাডক্সে নাই। এখন দেখা যাচ্ছে কি সম্পূর্ণরূপে কন্ট্রাডিক্টরি একটা এক্সপ্লেনেশন। এখানে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যেও আমাদের কয়েকটা জেনারেশন যারা বড় হয়েছে, পাঁচ বছর পর পর বই পাল্টানো হয়, ইতিহাস পাল্টানো হয়। আজকে যাকে সম্মান দেখানো হয়, কালকে তাকে শয়তান বানানো হয়। এটা এটা কেন? বাড়াবাড়ির ফল। এখন তো মান সম্মান কারোই নাই, ইজ্জতও নাই। আপনি বঙ্গবন্ধু বললেন, এটা একটা উপাধি, উপাধি দিলেন। হ্যাঁ দেখেন, আপনারে দশটা গালি দিয়ে দিব। এখন কথা হচ্ছে কি, এখানে আমি ইজ্জত সম্মান কারোই তো দেখছি না। দেখি বিশ্ববিদ্যালয়ে সেখানে স্টুডেন্টরা বিশ্বমানের লেখাপড়া করতে যাবেন, তাদের ভদ্রতা, শালীনতা এগুলি সাধারণ একটা ব্যাপার, মানুষ আশা করে। কারো কোনো দোষ ত্রুটি থাকলে সেখানে যৌক্তিকভাবে, দালিলিকভাবে, বুদ্ধিভিত্তিক উপায়ে জবাব দেবে। আমরা দেখলাম সমানে জুতা মারে, ছবি অঙ্কন করে ফটো এঁকে জুতা মারাইয়া যাচ্ছে, সবাইকে জুতা মারা হচ্ছে, ফটো দিয়ে জুতা মারা হচ্ছে, ফেসবুকে এগুলো দেখানো হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে ধাওয়া দেওয়া হচ্ছে, গলায় দিয়ে দড়ি দিয়ে গামছা দিয়ে বেঁধে ঘোরানো হচ্ছে, মাদ্রাসার হুজুরদেরকে তা করা হচ্ছে। আমি বলছি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, সচিব, যাদেরকে একসময় স্যালুট দিত, পুলিশের কর্মকর্তাদেরকে, সেনাবাহিনী কর্মকর্তাদের অপমান করা হচ্ছে। তাহলে অপমান, অসম্মান, অশ্রদ্ধা, গালি, এটা একটা সাধারণ বৈশিষ্ট্য হয়ে গেছে আমাদের দেশে। আগের আওয়ামী লীগ সরকার কি করলেন? একচেটিয়াভাবে মুক্তিযুদ্ধকে নিজেদের বলে প্রচার করতে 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 শেখ সাহেবকে দেবতার আসনে বসালেন। আমার কথা হচ্ছে এটা, দেবতার আসনে বসালেন, ঠিক আছে, ওনার অবদান অস্বীকার করার কোনো উপায় নেই, সেটা আমাদের করতে হবে, ওনার সম্মানের জায়গায় সম্মানকে দিতে হবে। কিন্তু এমনভাবে ন্যারেটিভটা দাঁড় করানো হলো যে মানে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ যেমন পড়ে এবাদত বন্দি করার জন্য, ঠিক এই মানে ওই জায়গায় নিয়ে গেছে, পূজা অর্চনা করার মতো অবস্থা হয়ে গেছে। জায়গায় জায়গায় মূর্তি বসিয়ে সেখানে আরাধনা আরাধনা করা সোজা কথা।
তো তো এই জায়গায় নিয়ে গেছে। একটা কটূক্তি ধর্মের ব্যাপারে, যেমন ধরেন কেউ কোনো কটূক্তি করলে ধর্ম অবমাননার আইন করা হয়েছে, ঠিক তেমনি কটূক্তি করার কোনো পক্ষে আমি সমর্থন করছি না, কাউকে না, ঠিক আছে, কিন্তু কোনো একটা সমালোচনা করার সাথে সাথে তাকে ধরে এনে পাকড়াও করা হচ্ছে।
জি,
অর্থাৎ দেবতা সর্বস্ব একটা অবস্থানে সৃষ্টি করার একটা প্রবণতা আমরা দেখেছি। ওটা যেমন অবস্থান সৃষ্টি হয়েছে, ঠিক তেমনি এখন পরিবেশ চেঞ্জ হয়ে গেল। এইবার এনাকে এইবার অসম্মান করতে করতে নামাইতে নামাইতে তার ওনার অবদান জিরো, ওনার কোনো রোল নাই, কোনো ত্যাগ নাই, কিচ্ছু নাই।
বেঈমান ছিলেন, ষড়যন্ত্রকারী ছিলেন।
ষড় ষড়যন্ত্রকারী, শয়তান, ডেভিল, এই এবার যত শব্দ আছে সব প্রচার করা হবে। এর আগে যত ইতিবাচক শব্দ এমনভাবে করতে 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 একেবারে মানে মহান, মহানায়ক, মহামানব, হাজার বছরের, লক্ষ বছরের, অর্থাৎ মানে একটা আওয়ামী লীগের লোক বক্তব্য দিতে উঠলে পাঁচ মিনিট চলে যাচ্ছে শুধু ওনার গুণগান গাইতে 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 গাইতে। আমার কথা হচ্ছে দুইটাই বাড়াবাড়ি হয়েছে আসলে, এখনো বাড়াবাড়ি হচ্ছে, এটা আমি সমর্থন করি না। কাউকে অসম্মান করা, অশ্রদ্ধা করা, গালি দেওয়া, তার কবরস্থানে হামলা করা, তাকে জুতা পেটা করা, তার ছবির উপরে জুতা পেটা করা, আবার দেখা যাচ্ছে তাকে আবার একেবারে তিনি যা নন তা একেবারে মানে বানিয়ে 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 বানিয়ে, মানুষ ভুল হবে, ভুল থাকবে। বাবা আদমের ভুল হয়নি, তিনি ভুল করেছেন, তিনি তওবা করেছেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাহলে বঙ্গবন্ধু যদি কোনো রাজনৈতিক সিদ্ধান্তে ভুল থাকে, সেটা যৌক্তিক উপায়ে গঠনমূলকভাবে সমালোচনা করা যায়, কিন্তু ওটাও সহ্য করবে না, ওনার অনুসারীরা ওটা সহ্য করে নাই, ওটাকে আউট করে দিছে। আমি বলার চেষ্টা করলাম কি দুইটাই এক্সট্রিম, দুইটাই সীমা লঙ্ঘন। আমি মনে করি মাটির মানুষ, আমরা আদম হওয়ার সন্তান। আল্লাহ বলেছেন মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আল্লাহ রসুলও বলেছেন আদম মাটি থেকে সৃষ্টি, তোমরা মাটির মানুষ। আমাদেরকে মাটির মতো হওয়া দরকার, উদ্ধতও না। আমরা কাউকে সুযোগ পেলে একেবারে দেবতা বানিয়ে দিচ্ছি, আবার সুযোগ পেলে তাকে একেবারে শয়তান বানিয়ে ছাড়ছি। এই বাড়াবাড়ি থেকে ফিরে এসে আমাদেরকে ভারসাম্যে থাকা দরকার। হ্যাঁ, ইতিহাসের ধারাবাহিকতা, যার যে অবদান সেটা আমাদের স্টুডেন্টদেরকে পড়ানো উচিত, ঠিক যে যতটুকু করেছেন। কাউকে বাদ দিয়ে কাউকে একেবারে গ্লোরিফাই করছেন, মহান করে তুলছেন, কারো অবদানকে একে অস্বীকার করছেন, এই প্রবণতা থেকে আমাদের বেরিয়ে এসে মাঝামাঝি এখন যে এই যে বলছেন গালাগালি, এটা আমি স্বীকার মানে বিশ্বাস করি না।